আসসালামু আলাইকুম। আমরা আবার এসেছি সবার সাথে একটু গল্প করতে। আমাদের পুটু সোনার নখ কাটছি। যখন 2-3 মাস বয়স ছিল তখন যে কী যে ঝামেলাটা হয়েছে নখ কাটতে। ওকে নিয়ে যখন রোদে যেতাম সকাল 10টার পরে, তখন ঘুমিয়ে থাকতো। তো ওই টাইমটা একটু চেষ্টা করতাম কাটার। আর বিছানায় থেকে না আমি আসলে কাটতে পছন্দ করি না। তো আস্তে আস্তে পেরেছি, 2-3 মাস পরে আবার একটু সহজ হলো ব্যাপারটা। আমরা ওর সামনে নখ কাটতাম, মানে একটু দূরে দাঁড়িয়ে বসে দেখাতাম যে দেখো তো আমরা নখ কাটছি। এরপর থেকে না ও আর ঝামেলা করছে না, নড়াচড়াও করে না, বুঝাই যে দেখো এই যে নখ কাটতে হবে। তো এভাবেই কাটছি। তো যাই হোক, আমাদের নখ কাটা শেষ। এখন আমরা একটু বাইরের দিকটা দেখি।